জনপ্রিয় অভিনেত্রী অপু বিশ্বাসের বিরুদ্ধে জুলাই হত্যাকাণ্ডের ঘটনায় দায়ের হওয়া মামলায় নড়েচড়ে বসেছে বিনোদন অঙ্গন। সম্প্রতি ঢাকার একটি আদালতে তার নামে আনুষ্ঠানিক মামলা রুজু হওয়ার পর থেকেই মানসিকভাবে বিপর্যস্ত তিনি। মিডিয়ার সামনে খুব একটা আসছেন না অপু। পরিবার এবং কাছের মানুষদের সঙ্গে সীমিত সময় কাটাচ্ছেন। এক সাক্ষাৎকারে তিনি জানান, আমি নির্দোষ, সত্যের জয় হবেই, কিন্তু বিষয়টি আমাকে গভীরভাবে আঘাত করেছে। এমন সময়ে পাশে দাঁড়ালেন শাকিব খান। দেশের অন্যতম সুপারস্টার এই অভিনেতা বলেন, অপু ভালো মেয়ে, একজন সৎ মানুষ। আমি তাকে দীর্ঘদিন চিনি, ওর পক্ষে দাঁড়ানো আমার দায়িত্ব। আইন তার নিজস্ব পথে চলবে, তবে একজন বন্ধু হিসেবে আমি ওর পাশে আছি। শাকিব আরও বলেন, অপুর সঙ্গে আমার অনেক ভালো স্মৃতি আছে। আমরা একসঙ্গে বহু চ্যালেঞ্জ পেরিয়েছি। আজ যখন সে কঠিন পরিস্থিতিতে, তখন তাকে একা ফেলে রাখা ঠিক নয়। অপুকে শক্ত থাকতে বলেছি। এই ঘটনায় সামাজিক যোগাযোগ মাধ্যমে মিশ্র প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। কেউ কেউ শাকিবের পাশে দাঁড়ানোর সিদ্ধান্তকে প্রশংসা করছেন, কেউ আবার সমালোচনা করছেন। তবে শোবিজ মহলে গুঞ্জন, এই ঘটনার মধ্য দিয়ে পুরনো সম্পর্কের বরফ হয়তো গলতে শুরু করেছে। তবে অপু বিশ্বাস এখনও আইনি লড়াইয়ের জন্য প্রস্তুতি নিচ্ছেন।